মিনাসান কনিচিওয়া। তো আজকের এই ভিডিওতে আমরা শিখব জাপানি ভাষার মধ্যে মাদেনি যে পার্টিকেলটা রয়েছে সেই পার্টিকেলটার ব্যবহার, যে মাদেনি পার্টিকেলটাকে আমরা কোন কোন জায়গায় এবং কেমন কেমন ভাবে ব্যবহার করতে পারবো আজকের এই ভিডিওতে আমি তাই তোমাদের শেখাবো। মাদেনি এটার মানে হলো এর মধ্যে বা এই সময়ের আগে, আমাদের একটা সময় সীমা বা সময় কাল বোঝাতে চাইছে। আমরা যদি উদাহরণ দিই তাহলে আপনারা আরো ভালো করে শিখতে পারবেন। আমি যদি প্রথম উদাহরণটি দিই যে গো জি মাদেনি খাইরিমাস, পাঁচটার মধ্যে ফিরবো। গোজি মাদেনি খাইরিমাস, পাঁচটার মধ্যে ফিরবো। যদি আমি আরেকটা উদাহরণ দিই যে খিনবি মাদেনি দাসিতে কুদাসাই, খিনিয়বি মাদেনি মানে কি? শুক্রবারের মধ্যে অথবা শুক্রবারের আগে দাসিতে কুদাসাই জমা দেবেন দয়া করে, কোনো রিপোর্ট অথবা স্কুলের কোনো কাজ, কোনো প্র্যাকটিক্যাল, কোনো খাতা অথবা কিছু, যাই হোক যে এই সময়কালের মধ্যে জমা দেবেন দয়া করে, খিনিয়বি মাদেনি দাসিতে কুদাসাই, এটুকুই ব্যবহার। মাদেনির খুব ছোট্ট ব্যবহার, এই কিছু সময়ের আগে মানে সময়কালের মধ্যে কোনো একটি কাজ করুন, এটাই বোঝাতে চেয়েছে। তো এই ছিল আমাদের মাদেনির ব্যবহার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্ট করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।